আজ রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি বাড়ি। আর গামলার জিনিসগুলো সমস্ত ঢেকে ঢুকে রেখে দিয়েছি, ওগুলো সমস্ত রেখে গেলাম। আর এই ঝুড়ি ব্যাগ এগুলো নিয়ে যাব, এখন তো আর ওই ছোট ব্যাগে করে হচ্ছে না। তো যাই হোক, আর আজ আমি সাতচল্লিশ দিন পর মেয়েকে নিয়ে যাচ্ছি বাপের বাড়ি। তো রীতিমতন বিকেলবেলা রেডি হয়ে নিয়েছি, কিন্তু আজকে প্রচন্ড রোদ ছিল, তো ভাব ও বলছিল যে একটু রোদটা কমুক তারপরেই যাব। কিন্তু আপনারা তো জানেনই এখান থেকে টোটো পাওয়া খুব সমস্যা হয়ে যায়। অনেকক্ষণ টোটোর জন্য অপেক্ষা করতে করতে প্রায় সন্ধেই হয়ে গেছে, প্রায় কি সন্ধেই হয়ে গেছিল। তারপরে এসছি আমরা। আর আসার পর এখানে কোনো সেভাবে ভিডিও করা হয়নি। তারপরে কন্টিনিউ কিছুদিন বৃষ্টি বৃষ্টি চলছিল। এই কাপড় চুপড় আর এই আজকে রাতটা যেভাবে কাটিয়েছি, মানে কি বলবো, ভয়ংকর ভয়ংকর। রাত বারোটার দিকে মেয়ের যথারীতি ঘুমোয়নি, তো ওর ওকে দুধ খাইয়ে ওর বটলটা আমি রান্নাঘরে ধুতে যাব, দেখি এই বেসিনের ফুটো দিয়ে এক গোমা সাপ ঢুকছে। আর আমি তো লাইট জ্বালিয়ে আমি আমার মনে এইটুকু ডিস্টেন্সের মধ্যে ছিলাম, তো আমাকে দেখে জাস্ট ইউটার্ন নিয়েছে। আমি তো দেখে প্রচন্ড ভয়। তারপরে মা শুয়ে পড়েছিল সেদিন, মায়ের শরীরটাও ভালো ছিল না, তো মাকে এসে বললাম, তো পাশে বাড়ি দুটো ভাই এসে ওগুলো সম তারপরে ওকে বের করা হয়েছে। মানে একদম ভয়ংকর ভয়ংকর। তো যাই হোক, দেখা হচ্ছে আবারও খুব শিগগিরই।